শবে বরাত বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল, সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য শাবানের রাত, আর এই রাত্রি হলো আল্লাহ তাআলা বান্দাদের মাফ করেন। এই বিদআত এবং প্রায় ফেকার সকল কেতাবে, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে।
সাহাবায়ে কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। আমরা কে কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে।
শবে বরাত নামক যে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত অর্থাৎ পনেরো তারিখের রাতের যে ফজিলত এই সম্পর্কে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন সেটাকে তোমরা ধরো, যা তিনি দেননি সেটা করার ক্ষমতা সারা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করেছেন সেটা ইবাদত, যেটা তিনি করেননি সেটা ইবাদত না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানীয় দর্শক, আবারও চলে আসলো শবে বরাত। সম্মানীয় দর্শক, অনেক আলেমের মতে শবে বরাত নাকি বেদাত, এবং কি অনেকজন বলেছেন শবে বরাত পালন করা জায়েজ আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলেমদের মধ্যে যে বিবাদ সৃষ্টি হয়েছে, এই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। দর্শক, আজকে আপনারা দেখতে পারবেন প্রসিদ্ধ কয়েকজন আলেমের মতামত যে কি কারণে শবে বরাত পালন করা বেদাত। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শবে বরাত বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল, সেটা হলো আমরা বুঝলাম রাতটার সুন্নত নাম হলো মধ্য শাবানের রাত, আর এই রাত্রি হলো আল্লাহ তাআলা বান্দাদের মাফ করেন। এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, আল্লাহর মাগফিরাতের সহিহ হাদিস আছে। তবে দোয়া করা, সালাত আদায় করা, কবর জিয়ারত করা, এ সকল বিষয়ে জয়ীফ হাদিস আছে। কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সুন্নাহ বিরোধী নয়। তবে এই রাত্রিতে রুটি খাওয়া, উৎসব করা, বাতি জ্বালানো, এরপরে মসজিদে সমবেত হয়ে ইবাদত বন্দেগী করা, এগুলো বিদআত এবং প্রায় ফেকার সকল কেতাবে, হানাফি মাযহাব, শাফিঈ মাযহাব, বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে, মাকরু তাহরিমি লেখা হয়েছে। এখানে একটা বিষয় খুবই জরুরি, সেটা হলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জীবনে শবে বরাতের, সাহাবীদের আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, খোলাফায়ে রাশেদিনের যুগে দেখেন শবে বরাতের কোনো হাদিস পাবেন না। পুরো ইসলামের ইতিহাসে ইবনে কাসির, তবারি, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত থেকে সাহাবী তাবেঈনরা মসজিদে সমবেত হয়েছেন, অথবা আবু বকর, ওমর, ওসমান তারা এই রাত পালন করেছেন, এরকম কিছু পাওয়া যায় না। এর একটা বড় কারণ হলো ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয়, বতুরে না। আমরা শবে বরাতে কি জন্য গুরুত্ব দিই? এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে, এটাই তো মূল, নাকি বলেন? এটা মূল না যে আমরা হুজুররা ওয়াজ করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে, এরকম আছে না? এই হাদিসটা জয়ীফ। তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে। একাধিক হাদিস রয়েছে সহিহ মুসলিম এবং অন্যান্য কেতাবে সহিহ হাদিস রয়েছে যে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায়, রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায়, তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায়। বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আজান হয়, ফজরের নামাজই হয় পাঁচটায়, চারটে ফিরে আজান, তিনটে, এই সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, নয় ঘন্টার রাত। তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা, আটটা, নয়টা, দশটা, রাত তিন সাড়ে তিন ঘন্টা, তার মানে দশটা সাড়ে দশটা। যখন রাত বড় হয় সন্ধ্যাও আগেই। যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায়, আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে নেমে আসেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে, আমি তার সকল দোয়া কবুল করব। কে আসো আমার কাছে সাহায্য চাবে, আমি তাকে সাহায্য করব। কে এসো আসো গুনাহ করেছো, গুনার মাপ চাও, আমি তোমার গুনাহ মাফ করে দেব। ওয়াযালিকা কুল্লা লাইলা, প্রতি রাতেই এই দোয়া, এই সুযোগ আল্লাহ দিতে থাকে। তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে মন খুলে দোয়াটা করে শুই, তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই শবে বরাত হয়ে যায়।
কথাটা কেমন বুঝতে পেরেছেন? আর এটা হলো ইসলামের মূল শিক্ষা, যে আপনি প্রতি রাতেই আল্লাহর কাছে কিছু চান, কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই। প্রতি রাতে আপনার নগদ যা আছে আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে মনের আবেগ জানান, আল্লাহ কবুল করবেন, আপনার জীবনটা আল্লাহমুখী হবে, আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। পাশাপাশি আলেম ওলামাদের সহবতে যেতে হবে, বইপত্র পড়তে হবে, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
নবী যা করেছেন, সাহাবায়ে কেরাম যা করেছেন, ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ, এর বাইরে কোনো কল্যাণ নাই। আমরা কে কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না।
আজকের এই রাতটাও গুরুত্বপূর্ণ। এটাকে হাদিসের পরিভাষায় বলে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। আমাদের বাংলাদেশে এটাকে বলে শবে বরাত। কি বলে? তবে শবে বরাতের নামে অনেক বেদাত, ইসলামের সাথে কোনো সংশ্লিষ্টতা নেই, এরকম অনেক জিনিস আমাদের দেশে আছে না নাই? সর্বপ্রথম যে ভুল জিনিসটা প্রচলিত আছে সেটা হচ্ছে এ রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়। নো, এ রাতে মানুষের ভাগ্য ফিক্স করা হয় এই মর্মে কোনো হাদিস নাই, কোরআনের কোনো আয়াত নাই। বুঝতে পেরেছেন? দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশে সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে পালন করা হয় শবে বরাতের রাতকে। এটাও ঠিক না। ইসলামের সবচাইতে দামি রাত হচ্ছে লাইলাতুল কদরের রাত। কিসের রাত? আমাদের দেশে আমরা সাতাইশে রমজানকে লাইলাতুল কদর হিসেবে পালন করি, কিন্তু এটা নিশ্চিত না যে সাতাইশ তারিখে কদর হবেই। বরং বিশ্বনবী বলেছে ফালতামিসু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। সে হিসেবে একুশ তারিখ রাত, তেইশ তারিখ রাত, পঁচিশ তারিখ রাত, সাতাশ তারিখ রাত, উনত্রিশ তারিখ রাত, এই পাঁচটা রাতের যে কোনো রাতেই কদর হয়ে যেতে পারে। এমন হতে পারে আপনি সাতাশ তারিখ রাতে ইবাদত করেছেন, কিন্তু ওই বছর কদর ছিল তেইশ রাত, তেইশ তারিখ রাতে, হতে পারে কি পারে না? এজন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে আপনার সারাদিন যত ব্যস্ততাই থাকুক, এই তিনটা পাঁচটা বেজোড় রাতে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটা বেজোড় রাতের ইবাদত কোনোভাবেই মিস করা যাবে আর সাহারি খেতে যেহেতু আমরা রমজানে উঠবই, সাহারির আগে ওযু করে দুই রাকাত বা চার রাকাত নফল নামাজ পড়ে নিব।
না।
সবকিছুর জন্য আমরা চাইবো কার কাছে? অনেকের ভিসার সমস্যা আছে, কেঁদে কেঁদে আল্লাহর কাছে চান। এখনো বিয়ে করেন নাই, আল্লাহর কাছে চান। সন্তান নাই, আল্লাহর কাছে চান।
ধনাঢ্যতা চাচ্ছেন, ধনী হতে চান, বিজনেস চালাতে চান, যাও চান, আপনার মনের সব দুঃখগুলোকে কায়মনোবাক্যে কার কাছে পেশ করতে হবে? কেউ যেটা দিতে পারে না সেটা দিতে পারে কে? আরো জোরে বলেন কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু লিহাযিহি লাইলা জামিআ খালকি। শাবান মাসের এই মধ্য রজনীতে, যেটাকে আমরা আমাদের দেশের শবে বরাতের রাত বলি, আল্লাহ সব বান্দাকে ক্ষমা করে দেন গণহারে। কোন সুবহানাল্লাহ। চার শ্রেণীর ব্যক্তি ছাড়া, ইল্লা মুশরিক, মুশরিককে আল্লাহ ক্ষমা করেন না। মুশাহিন, অন্যের ভালো অবস্থা দেখে অন্তরে যে হিংসা পুষে রাখে তাকে আল্লাহ ক্ষমা করে না। কাতিলু নাফস, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে যারা, তাদেরকে আল্লাহ ক্ষমা করে না। জোরে বলেন ঠিক কিনা? সানি, হত্যাকারী, হত্যাকারীকেও আল্লাহ ক্ষমা করে না, জিনাকারীকে ক্ষমা করে না। এই চার শ্রেণীর লোকদের কোন ক্ষমা শবে বরাতের রাত্রেও আল্লাহ রাখে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। যত অন্যায় অবিচার হচ্ছে এই সবগুলোর বিচার একদিন করবে কে? আরো জোরে বলেন কে? আমাদের দেশে এত নাজুক পরিস্থিতি আমরা কখনো কাটাই নাই, জোরে বলেন ঠিক কিনা? এজন্য শুরুতে বলছিলাম আযাব আর গজব চেইন আকারে, তাসবির সুতা ছিঁড়ে গেলে দারাজের নিয়ে আসে, একটার পর একটা আযাব আর গজব দিয়ে আমাদের উপর লানত দিচ্ছে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহু ওয়া বা'দ। আজকের আমাদের বক্তব্য হচ্ছে এই উপমহাদেশে শবে বরাত নামক যে লাইলাতুন নিসফ মিন শাবান, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত অর্থাৎ পনেরো তারিখের রাতের যে ফজিলত এই সম্পর্কে। এই রাতকে আমাদের এই উপমহাদেশে এ রাত উদযাপন করা হয় বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। এর পিছনে জড়িয়ে আছে মানুষের কিছু আকীদা, বিশ্বাস, এটা জড়িয়ে ফেলেছে। কিন্তু দেখা যায় অনেকগুলো এমন বিশ্বাস ও আকীদা এর জড়িয়ে পড়েছে যেগুলোর কোনো আসল নেই, কোনো দলিল নেই, কোনো প্রমাণ নেই। আসলে নীতিগত কথা হচ্ছে যে আল আসলু ফিল ইবাদাতি আল মানউ, ইবাদতের মূল কথা হলো করা যাবে না। হ্যাঁ, যদি করতে হয় তাহলে যতক্ষণ পর্যন্ত দলিলে মুসবেত না পাওয়া যাবে, অর্থাৎ ইতিবাচক দলিল, অর্থাৎ করার দলিল যতক্ষণ না পাওয়া যাবে ইবাদত করা যাবে না। তাহলে রাতের যে অনুষ্ঠানগুলো করা হয় ইবাদত হিসেবেই করা হয়, কিন্তু এর দলিল কি আছে? দলিল নেই।
এর এরপরে প্রশ্ন আসছে, এই রাতে কি হালুয়া রুটি খেতে হয়? মোটেই না। হালুয়া রুটি খেতে হয়, হালুয়া রুটি বানাতে হয়। গ্রামের লোকজন অনেকেই বিশ্বাস করে এ রুটি রাতে বিলাতে হয়, কারণ রুটি দিয়ে মুর্দারের এটা পাখা বানানো হয় আর মুর্দারের বাতাস দেওয়া হয়। নাউজুবিল্লাহ মিন যালিক। কত রকমের কুকথা কথা এগুলি সব ছড়ানো হয়েছে। এগুলি হলো কুসংস্কার আচ্ছন্ন মানুষের মন থেকে উৎসারিত এই সমস্ত কথাবার্তা, এর পিছনে কোনো দলিল নেই। অতএব এই রাতের হালুয়া রুটি খাওয়া, এই রাতের নিয়তে বানানো, এগুলি বিদআহ, বিদআতে শানিয়া, এগুলি না করার থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক যেভাবে আমাদেরকে শরিয়া নির্দেশ করেছেন সহিহ হাদিসের আলোকে আমরা এই রাত উদযাপন, এই এই রাত বলতে উদযাপন করার কোনো কিছু নেই, কোনো অনুষ্ঠানও।
সম্মানিত দর্শক, আশা করি সকলেই পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে শবে বরাত সম্পর্কে যে আলোচনা সমালোচনা হয়েছিল দুই গ্রুপের ভিতরে, এক দল বলছেন যে শবে বরাত পালন করা বেদাত, অন্যজন বলছেন শবে বরাত পালন করা জায়েজ। সেই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রসিদ্ধ তেরো জন আলেমের বক্তব্য আপনারা এই ভিডিওতে দেখেছেন যে শবে বরাত পালন করা কি বেদাত নাকি জায়েজ আছে, সেই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখলেন। অবশ্যই এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, প্রতিনিয়ত ইসলামিক ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।